পড়াশোনা করি, তার পাশাপাশি আমি এই হোটেলটা চালাই।
এই যে মাটির চুলার কাঠের খড়ি, আর আমার হচ্ছে আল্লাহ দিয়েছে হাত, এই হাত ছাড়া রান্না হবে না। এমন একটা সেন আসবে যে এপার দিয়ে যাবে সে আসতে বাধ্য হবে। যখন রান্না করে কাস্টমারকে দিই, কাস্টমার খেয়ে দিয়ে এসে তখন বাবুর্চিকে খুঁজে বলে যে খুব সুন্দর হয়েছে, তখন আমাকে খুব ধন্য মনে হয়।
দর্শকদের সামনে বলতে চাই যে আমার মতো সবাই যদি চিন্তাটা নিতে চায়, ফ্যামিলি প্যারেন্টস যদি সুন্দরভাবে এটা চিন্তা নেয় যে ছেলে পেলে আমার ভালোভাবে কিছু করতে পারবে, তো সুযোগ দেওয়া উচিত, নিজেকে উদ্যোক্তা হয়ে সবার সামনে পরিচিত দেওয়া উচিত আমি মনে করি।
আসসালামু আলাইকুম, হাইওয়ে ফুডির পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা আসছি রাজশাহী শহর থেকে উনিশ বিশ কিলোমিটার দূরে মড়মড়িয়া হাট নামক একটা জায়গা, এটা দর্শন পাড়ার মধ্যে অবস্থিত। তো এখানে আমরা আসছি হাঁসের কালাভুনা খেতে। তো আমরা কিন্তু না আমরা জানি যে এই হাঁসের মাংস কালাভুনা খেতে হলে আমাদেরকে অবশ্যই রাজশাহীতে আসতে হবে। রাজশাহী মড়মড়িয়া হাট ছাড়া আসলে হাঁসের মাংস কোথাও পাওয়া যায় না। আমরা দেখব কালাভুনাটা কিভাবে করে, আরও ডিটেলস জানার চেষ্টা করব, আমাদের সাথে থাকুন। এটা রান্নার জন্য বসাচ্ছেন না?
রান্নার জন্য বসাচ্ছে।
এখন কি দিবেন এখানে?
এখন দেখো এই যে পেঁয়াজ,
পেঁয়াজ আর মরিচ
মরিচ,
আর তেল দেওয়া ছিল এখানে না?
হ্যাঁ পেঁয়াজটাকে কষাই নেব। পেঁয়াজটা কষাই নিয়ে মশলা তৈরি হবে। রান্না করি আমি প্রায় তিন বছর থেকে রান্না করি।
কতদিন থেকে রান্না করেন? তিন বছর থেকে রান্না করেন। শুরুটা কিভাবে হলো আপনার রান্নার জগতে?
আগে বহু কিছু করতাম, ধরেন ওয়েলিংয়ের কাজ করি, মিস্ত্রি, ওয়েলিং মিস্ত্রি। ওখান থেকে এসে তখন শুনলাম যে মরমরেতে নাকি কালাভুনা দোকান হয়েছে। আমি এসেছিলাম একদিন খেতে, খেতে এসে আমাকে খুব ভালো লেগেছিলো কালাভুনাটা। ভালো লাগার কারণে আমি নিজ গুণে উদ্যোগটা নিলাম যে এই রান্নাটা আমি শিখবো। শিখবো বলে এসে আমি কথা বললাম, কথা বলার পর আমাকে নিল, নিয়ে পর তখন আমি আস্তে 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 দেখে দেখে তখন নিজে মনে করেন চুলার কাছে গেলাম, এই লাড়ছি টাড়ছি করতে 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 এ শিখে নিলাম। মশলার কালারটা চেঞ্জ হয়ে গেছে, দেখছেন? আগে ছিল সাদা, এখন একটু লাল হয়ে গেছে।
ব্রাউন কালার হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে না পেঁয়াজটা?
হ্যাঁ, এখন পেঁয়াজটা সিদ্ধ হয়ে গেছে। এখন মনে করেন যে আমি এই যে আদা রসুন এখানে বাটা আছে, এই আদা রসুন বাটাটা এখন দেবো। যে রাখছি তার জন্য এরকম হয়ে আছে।
ফ্রিজে রাখেন কেন ভাই?
ফ্রিজে রাখি যে আজকে শুক্রবার তো একটু ভিড় হবে, তার জন্য তাড়াহুড়া করে মালটা নিয়ে আসতে সময় লাগে, তার জন্য আগামী দিন করে রাখি দিই। দিয়ে দিলাম এই যে হলুদ, হ্যাঁ হলুদ দিলাম।
হলুদ,
এই যে গুঁড়া গুঁড়া মরিচ দিচ্ছি, হ্যাঁ পরিমাণ মতন দিলাম।
গুঁড়া মরিচ, তেল দিচ্ছেন।
হ্যাঁ তেল দিচ্ছি এখন।
হাঁস তাহলে কতক্ষণ পর দিবেন?
হাঁস এই যে দশ মিনিট পরে দিয়ে দেবো, মশলাটা হয়ে গেলে এখন নামিয়ে নেবো, হাঁস দিয়ে দেবো। হয়ে গেল।
ভাই আপনার রান্নাটা কিন্তু একদম অন্য ধরনের একটা স্টাইলে, তাই না?
জি জি জি,
এইদিকে কি সবাই এইভাবে রান্না হয়?
হ্যাঁ, এদিকে এভাবেই রান্না হয়। তারপরও এক একজন এক এক কোয়ালিটির রান্না করে।
এটা কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে, তাই না?
হ্যাঁ
ও, এটা তো হলুদ মরিচ দিয়ে এই কালারটা চলে আসছে, তাই না?
জি
একদম উত্তপ্ত লাকড়ির চুলায় রান্না হয় আপনাদের, তাই না?
জি, এই যে মাটির চুলা আর কাঠের খড়ি, আর আমার হলো আল্লাহ দিয়েছে হাত, এই হাত ছাড়া রান্না হবে না। মাংস রান্নার জন্য এখন আমার মশলা তৈরি হয়ে গেছে। তোগুলো মশলা তো একসাথে লাগবে না, ধরেন অল্প অল্প করে দিতে হবে, রান্না করতে হবে।
এই জন্য এটা তো আগে আগে মশলাটা কষায় নিলেন, মেইন কথা, তাই না?
এটার জন্য এটা এখন, হ্যাঁ এখন মশলাটা কষাই নিলাম।
এখন লোকজন চাপ বাড়বে, মাংস দিব, রান্না হবে। লোকজন চাপ বাড়বে, মাংস দেবো, রান্না হয়ে যাবে। কারণ এখানে মশলা করা গেছে, রান্না করতে আধা ঘন্টা টাইম লাগবে আমার কালাভুনা করতে।
মাংস রান্নার জন্য এখন কড়াই তুললাম, মাংস রান্না হবে এখন।
কড়াইতে নিলেন, তেল দিচ্ছেন না?
তেল দিচ্ছি, মশলাটা ভাজার জন্য তেল দিচ্ছি,
মশলাটা বাজার,
পরিমাণ মতন হলুদ দিচ্ছি, হলুদের গুঁড়া।
হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া,
একটা ফ্রেগ্রেন্স আসবে না, আপনার মাথা খারাপ হয়ে যাবে সবার। এমন একটা সেন্ট।
এমন একটা সেন আসবে যে এপার দিয়ে যাবে সে আসতে বাধ্য হবে সেনটা ঘ্রাণটা সঙ্গে।
এটা কি জিরা, জিরা।
এটা হচ্ছে জিরা, পরিমাণ মতন জিরা দিয়ে দিলাম।
ও, এই সেই আপনাদের বানানোর মশলা।
এই সে আপনাদের বানানো মশলা, এই যে এখন মশলাটা,
ও জাস্ট এটা থিকনেসটা দেখেন,
হ্যাঁ
ধোয়াও তো ভাই হলুদ হয়ে গেল।
হ্যাঁ
ও সেরা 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 ভাই সেরা।
এখানে সেরা। এই যে মশলা আমার ওকে গেল, এখন মাংস দেবো আমি।
এটা কিসের মাংস? রাজহাঁস।
রাজহাঁসের মাংস
হ্যাঁ,
দশটা রাজহাঁস।
দশটা রাজহাঁস। ও এখন থেকে কতক্ষণ লাগবে ভাই এটা টাইম?
এটা টাইম আপনার বিশ মিনিট।
বিশ মিনিট। এটা ভালো ছিল নাকি আগে যে ব্যবসা করতেন সেটা ভালো ছিল? আগে যেটা করতেন।
আগে যেটা করতাম ওটার চাইতে এটা ভালো লাগছে, রান্না করছি, জনগণকে খাওয়াচ্ছি, জনগণ খেয়ে দিয়ে খুশি হচ্ছে এবং বলছে যে না খুব সুন্দর হয়েছে। নিজেকে খুব ভালো লাগছে যে না নিজে সাকসেস হয়েছে আমি রান্না করে। আমি যখন রান্না করে যখন জন কাস্টমারকে দিই, কাস্টমার খেয়ে দিয়ে এসে তখন বাবুর্চিকে খুঁজে, তো বাবুর্চিকে যখন খোঁজে তখন ম্যাচিয়ার আছে, ম্যাচিয়ার এসে দেখিয়ে যায়, তখন এসে কথা বলে এবং হাত মুসাফা করে বলে যে খুব সুন্দর হয়েছে, তখন আমাকে খুব ধন্য মনে হয়। মাংসের পিসগুলো দেখেন আমাদের কত বড় বড় সাইজ মাংসের পিসগুলো।
একটা হাঁস কয় পিস করে করেন?
একটা হাঁস আপনার হলো খুব জোর পনেরো বাটি হয় বড় হাঁসটা, আর ছোট হাঁসটা হয় আপনার হলো ছয় বাটি।
ও লাগতেছে না ভাই, সেই সেই লাগতেছে তাই না?
হুম, জি, এই আস্তে আস্তে এই কালার আসবে।
এইভাবে সবসময় লাড়তে থাকা লাগে এখন।
হ্যাঁ, এভাবে সবসময় লাড়তে থাকা লাগে, না হলে লেগে গেলে তখন আপনার একটা আস্তে আস্তে গ্যাস করে, এর জন্য আস্তে আস্তে এভাবে লাড়তে থাকতে হয়।
এই যে হলুদের কালারগুলো এখানে আগে আস্তে আস্তে আসতেছে না, ফুল মশলাটা এর গায়ে মিক্স হয়ে গেছে এখন।
হ্যাঁ, এই তিরিশ মিনিট জাল দিলে কালা বানা হবে, আর বিশ মিনিটের মধ্যে লাল বোনা হবে।
ও কালারটা তো ভাই আস্তে আস্তে চলে আসছে। হ্যাঁ, কতক্ষণ লাগলো ভাই কালারটা নিয়ে আসতে?
হ্যাঁ হ্যাঁ, এই কালারটা নিয়ে আসতে প্রায় এক ঘন্টা খানেক লাগছে।
ঘন্টা খানিক লাগছে ভাই। কালারটা দেখেই তো জিভে পানি চলে আসবে ভাই, একদম লোভ সামলানো খুব মুশকিল এটা।
হ্যাঁ, জি জি, সময় দিলে আরো একটু কালার হবে, আরো ভালো লাগবে।
আরো কালার আসবে, আরো ভালো আসবে,
হ্যাঁ, আরো, হ্যাঁ আরো ভালো লাগবে। তখন আপনার একটা ফ্লেভার আসবে, সেই ফ্লেভারটাতে মনে করেন যে মন শান্তি।
মন শান্তি। ও যে একটা বুদবুদ উঠতেছে ভাই, সেই জিনিস, সেই
হুম, জি,
অস্থির অস্থির। ও দেখে ভালো লাগতেছে ভাই।
দেখে ভালো লাগে।
হুম,
দেখতে যদি ভালো লাগে, খাইতে কেমন লাগবে তাহলে বুঝে নেবার।
হ্যাঁ ও ভাই এবার তাহলে একদম পারফেক্ট কালো ভুনা হয়েছে তাই না? একদম কালো।
হ্যাঁ, কালো কালা ভুনা
ও জোস জোস,
কালারটা দেখেন তাহলে বুঝতে পারবেন।
খলখলানি শুনেই তো ভালো লাগতেছে ভাই।
হ্যাঁ, একবারে হয়ে গেছে কমপ্লিট।
হয়ে গেছে একদম না? তুলবেন এখন?
এখন কমপ্লিট, এখন নামাবো।
ওকে তুলেন। এরা এখন খাওয়ার উপযোগী তাই না?
হ্যাঁ, এখন এখন খাওয়ার উপযোগী এটা।
নাকি আরো কালো করবেন?
না, এটাই।
ওকে, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনি কি এই হোটেলের ওনার?
হ্যাঁ, আপাতত আমি আমার বাবার হোটেল তো আমিই চালাই এখন।
আচ্ছা, আপনাকে দেখে মনে হয় না যে আপনি আসলে ব্যবসায়ী। আসলে পিছনের কাহিনীটা কি বলেন দেখি তো।
আমি মূলত পড়াশোনা করি, তার পাশাপাশি আমি এই হোটেলটা চালাই। এটা আমার বাবার হোটেল, তো আমি এখন সব কিছু এটা আমার উপরেই চলছে। তো এটার পুরো দায়িত্ব আমি আছি এবং আমিই চালাই। এখানে যা কাস্টমার আছে সবাই আমার নামেই এখানে আসে আর কি।
নাম কি?
আমার নাম আরাফাত।
আর ইয়ের নাম?
আমাদের হোটেলের নাম ভোজন বিলাস।
ভোজন বিলাস।
আর ভোজন বিলাসের আরাফাতকে বললেই সবাই চিনে। আর আমাদের হোটেলের একটা নাম আছে, আসবেন।
লোকেশনটা কোথায়?
লোকেশন হচ্ছে মনোহরের বাজার ঢুকতেই, এটা হচ্ছে দারোসা রোড দিয়ে রাজশাহী কোর্ট স্টেশন থেকে প্রায় পনেরো কিলোমিটার দূরে, একদম মানে বাজারে ঢুকতে ঢুকতেই সবার সামনেই ডান পাশে ভোজন বিলাস হোটেল।
তো আপনি যে পড়াশোনার পাশাপাশি এটা চালাচ্ছেন, তো আপনার কোনো ধরনের কোনো সমস্যা হচ্ছে কিনা?
সমস্যা বলতে সেরকম কিছু না, তো আমার চাইতে আমার কাস্টমারের বেশি চিন্তা যে ভাই কি করে সম্ভব, কি করে পারেন। তো এই আসলে সম্ভব হয়ে গেছে, এখন অভ্যস্ত হয়ে গেছি, এজন্যে ভালো লাগে। আর সবার সাথে পরিচয় হয়ে গেছে, এখানে অনেক পার্মানেন্ট কাস্টমার আছে, আমার ভালো লাগে তাদের সাথে ফ্রেন্ডলি আতিথেয়তা আমার ভালো লাগে, হসপিটালিটিগুলো আমার ভালো লাগে। পেছনে আরেকটা পারপাস আছে যে আমি আগে থেকে একটু ব্যবসায়ের দিকে, আমি আমার বাবা আমার দাদা সবাই ব্যবসায়িক ছিল, তো এই হিসাবে আমার একটু টানের দিকে। তো আমার দেখলাম যে আমাদের এখানে ভালো হোটেল চলে, তো আমি নিজে দিয়ে দিয়েছি। মানে আমি আমার বাবাকে বললাম এখানে হোটেল দেন, আমি দেখাশোনা করবো। তখন তো এরকমই চলছে, পড়াশোনার পাশাপাশি এটা চলবে। যদি ইন ফিউচার যদি সেরকম চাকরির দিকে সুযোগ নাও হয় তো আমি ব্যবসাটা ধরে রাখবো, এরকম চিন্তা আছে আমার। তারপর আরেকটা বড় বিষয় হচ্ছে যে সবাই যদি চাকরি খুঁজে খুঁজতে চায় তাহলে চাকরিটা দিবে কে? এখন অতটা আপনি আর সবার চাকরি তো সরকারি চাকরির দিকে, এখন যদি কর্পোরেট চাকরির দিকেও যায় তো হয় না। আর আমি চাচ্ছি যে আমার চিন্তাভাবনা এরকম যে আমার চিন্তাভাবনা একটু বিস্তৃত, আর আমি চাই নিজে উদ্যোক্তা হবো এবং আমি ভবিষ্যতে আরও কাউকে এরকমভাবে সবাইকে আমার দিকে টানবো, আমার মতো আশ্বাস দিব যে তোমরা ব্যবসায়িক কাজ করো, আমি একটা করছি, পরে আরেকটা করবো, দুই বছর পর আরেকটা করবো, আমি সুযোগ অনুযায়ী আমি যা পারবো আমি করে যাব। আর আমার চিন্তা মূলত এদিকে ব্যবসায়িক পৃথিবীর দিকে আমার চিন্তা বেশি, এই এই সাইডেই। আমি দর্শকদের সামনে বলতে চাই যে আমার মতো সবাই যদি চিন্তাটা নিতে চায়, সহজে যদি বা ফ্যামিলি যদি ফ্যামিলি প্যারেন্টস যদি সুন্দরভাবে এটা চিন্তা নেয় যে ছেলে পেলে আমার ভালোভাবে কিছু করতে পারবে, তো সুযোগ দেওয়া উচিত, নিজেকে উদ্যোক্তা হয়ে সবার সামনে পরিচিত দেওয়া উচিত আমি মনে করি।
কি কি পাওয়া যাবে, প্রাইস কত করে?
এখানে পাওয়া যাবে আমাদের ভোজন বিলাসে আছে রাজহাঁস, পাতিহাঁস, চুইনা হাঁস, যেটা মানে ওই কালো হাঁস যেটা উড়ে। তো এখানে ইনস্ট্যান্টলি ইনইউজুয়াল আমরা এটা বেশি আমাদের রেগুলার কাস্টমারের মধ্যে আমি এটা সার্ভ করি ধরেন দেড়শো টাকা বাটি মাংস, আর রাজহাঁস, পাতিহাঁস, চুনা হাঁস সব দেড়শো টাকা, একদমই কোয়ালিটি। আর বাটির হিসাব করতে গেলে সব হোটেলে যেরকম সেরকমই পাঁচ থেকে ছয় পিস, আমাদের এখানে সেরকম। আর ভাত তিরিশ টাকা আনলিমিটেড, আপনি যতটুকু খেতে পারবেন, আপনার সামনে আমি বড় বোল দিয়ে দেবো, আপনি যতটুকু খেতে পারবেন পুরো আপনার। আর একশো আশি টাকাতে আপনি ফুল প্যাকেজে পাচ্ছেন, সাথে আলু ভর্তা থাকছে, ডাল থাকছে, শসা, লেবু, এভরিথিং।
এই যে এটা এখন একদম কালো ভুনা, এটা পারফেক্ট, তাই না?
জি জি পারফেক্ট।
এই রান্নাটা আস্তে আস্তে কালো হলো, তাই না?
হ্যাঁ, এই তো এই যে দুই তিন ঘন্টা পরে কালারটা আসলো আস্তে আস্তে, কারণ কালারটা তো আস্তে আস্তে তাড়াতাড়ি হবে না, আস্তে আস্তে আসতে হয়, সময় লাগে।
কতক্ষণ পর হলো? দুই তিন ঘন্টা পর কালারটা আসলো। ও হ্যাঁ হ্যাঁ। ও এইটাতে স্মেলটা আসতেছে না, জোস জোস। কয় পিস করে থাকে ভাই?
ভাই এটা হচ্ছে মূলত আমি আপনাকে বলবো না কয় পিস, এটা কোয়ান্টিটির উপর ডিপেন্ড করে।
হ্যাঁ
তো আপনি কমপক্ষে চার পিস পাবেন, তার বেশি পেলে ছয় পিস সাত পিস চলে যাবে।
হ্যাঁ।
তো আমি হ্যাঁ আমার পিসের উপর ডিপেন্ড করে, কারণ আমার ওই মাংসটা বড় বড়, আপনি কোনো হোটেলে পাবেন না।
আচ্ছা, ছোট সাইজ হলে একটু বড় যায়, বেশি যায়।
আপনি ওই হোটেলে বলবেন ছয় পিস সাত পিস দেবো ভাই, কিন্তু আপনি পিস খুঁজে পাবেন, মাংস পাবেন না। তো এই হচ্ছে মাংসের কোয়ান্টিটি, এখানে পাঁচ পিস দিয়েছি, এটা মূলত ঠিক সাইজের, একদম পারফেক্ট সাইজের।
ওকে
এই হচ্ছে মাংস।
ওকে, দাম দেড়শো টাকা।
এর সাথে পরে গ্যাটিস পাবেন এক পিস, গ্যাটিস পাবেন, গ্যাটিসের পর গলা দেবো আরেক পিস।
গেরিস, ও
মানে আমরা প্লেটে কখনো গলা পাখা আপনি পাবেন না।
আচ্ছা,
যদি চলে যায় ভুল ভবিষ্যৎ আমি বলে দিই, আমি আমি আমার কাস্টমারকে বলে দিই, বাই চান্স যদি ভুল ভবিষ্যৎ গলা পাখা চলে যায় আপনি আমাকে ইনশিওর করবেন, আমি ওটা চেঞ্জ দিয়ে দেবো।
পাবেন না। ওকে,
তো গলা পাখা কখন যাবে আমি বলি ভাই আপনি গলা পাখা পাবেন, কিন্তু আমি গ্যাটিজে পাবেন না। গ্যাটিজের পরে যখন আরেকটা আরেকবার ঝোল দিব, আপনি ঝোল চাইবেন এক্সট্রা, তখন আমি গলা পাখা দিব। আমি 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 কোনো কাস্টমারকে একা শুধু ঝোল দিই না, আমি কিছু না কিছু দিব সাথে, সাথে হাঁসের চামড়া হোক কি মাংস হোক, আমি আমার যতটুকু সাধ্য, আমার বাজেটে যতটুকু কুলায় আমি ওই হিসাবে আমি দিব কাস্টমারকে, কিছু না কিছু দিবই।
আর এক পিস এক পিস করে মাংস উঠাই যাতে সবার কোয়ান্টিটি সেম হয়, মিলে, যাতে মাংসটা ওদের সবার মানে প্লেটটা যাতে একদম অ্যাপ্রোপ্রিয়েট হয়, আমি সেভাবে একদম মাংস দেবো।
হ্যাঁ, তো আমরা এখন ভোজন বিলাসে বসে একদম শান্তিতে ভোজন করব। এটাতে আমরা নিছি এ হলো হাঁসের মাংস, এটার দাম হলো দেড়শো টাকা, হাঁসের কালো ভুনা। এই দেখেন সাইজগুলো দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় পিস আছে এখানে। উনি আসলে বলে না, সাইজ হিসেবে কম বেশি হয়। দেশি হাঁস এটা মূলত, ও দেশি হাঁস, এই যে পাটা দেখেই মনে হচ্ছে হ্যাঁ এটা দেশি হাঁস। এটা দেখেন একটা আচারি টাইপের হয়ে গেছে, দেখেন এই যে গ্রেভিটা দেখেন একটা আচারি টাইপের যেটা মাংস হয় না ওই টাইপের হয়ে গেছে। আর এটা আপনার দেড়শো টাকা। আর আপনারা পাবেন একদম বাটি ভর্তি ডাল, আনলিমিটেড ডাল, আনলিমিটেড ভাত আর আনলিমিটেড ভর্তা, আলু ভর্তা। এটার দাম হলো মাত্র তিরিশ টাকা। মানে তিরিশ টাকাতে আপনারা ভাত, ডাল, ভর্তা আনলিমিটেড খেতে পারবেন। আমি শুরু করি শুরু করি ওনাদের ভর্তাটা দিয়ে। ভর্তাটা একটু অন্য স্টাইলে লাগলো আমাকে। এনারা করে কি যে কাঁচা মরিচটাকে একটু পুরায় তারপর ভর্তা করে। এটা থেকেই শুরু করি, বিসমিল্লাহ। হুম, ভর্তাটা কাঁচামরিচ দিয়ে করছে, একটু স্পাইসি আছে ভর্তাটা, আর একটু ধনিয়া পাতার একটু ফ্লেভার পাওয়া যাচ্ছে ভর্তা থেকে। ভর্তাটা ভালোই, শীতের সকালে এমন একটা ভর্তা, উফ, আর গরম ভাত, এই ভর্তা আর গরম ভাত সকালের জন্য একদম পারফেক্ট একটা খাবার। এই ডাল দেখেন একদম পাতলা ডাল, দেখেন এটা, এটা নিয়ে একটু ডাল দিয়ে ভর্তার একটু, হুম, মানে ডাল আর ভর্তার যে ব্যাপারটা, এটা দিয়ে কিন্তু দুই প্লেট ভাত অনায়াসে খাওয়া যাবে। জোস খাবার ভাই, জোস, ডাল ভর্তায় জোস। আর একটু মাংসটা একটু ট্রাই করি, এটা মানে বড় বড় লাগে। এই যে এখানে তেলের পরিমাণটা একটু বেশি, কারণ তেল দিয়ে ইয়ে করে তো, মানে তেলটা দিয়েই মূলত এটা ভাজে, যার জন্য ভাজতে ভাজতে কালো হয়, এই জন্য তেলের পরিমাণটা একটু বেশি। মাংসটা অনেক সফট, হাত দিলাম খুলে আসলো। হুম, আর মাংসটা দেখেন একদম নরম। আমি জানি না যে দেশি haser mangso আপনার কোথাও হয়তো নরম পাইছেন কিনা, তবে এটা নরম হওয়ার মেইন যে কাহিনী সেটা হলো মাংসটা আস্তে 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 রান্না করতে করতে কালো করে। এখানে কালো করার জন্য অন্য কোনো মশলা ব্যবহার করে না, এই জন্য লং টাইম চুলায় থাকলে একদম উত্তপ্ত করাই থাকে, এই জন্য এত নরম হয়ে গেছে, একদম সফট। হাত দিচ্ছি খুলে আসছে, একদম যেটা গরুর মাংসের মতো অবস্থা হয়ে গেছে। এটা একটু দেই, তবে মাংসটা জোস। এটা জোস কেন যে আমরা আসলে সচরাচর বাসায় যেই টাইপের মাংস খেয়ে থাকি এটা না, ফুল আলাদা। আপনারা মাংস যদি বাসায় হাঁসের মাংস যদি রান্না করে দুই তিন দিন আস্তে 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 জাল দেওয়ার পরে যে একটা অবস্থা হয়, ঠিক মাংসটা সেম লাগতেছে। তাই মজা লাগতেছে মাংসটা। মানে আমার যদি সুযোগ থাকতো, কাছাকাছি থাকতাম না, বারবার আসতাম এই মাংস খাওয়ার জন্য। মাংস বিশেষ করে অনেক সফট। অনেকে হাঁসের মাংস খাইতে গেলে দাঁতে ব্যথা হয় বা চিবাইতে সমস্যা হয়, এই সমস্যা আপনারা ভুগবেন না এখানে। আর এ হলো গ্রেভিটা নিয়েছি, গ্রেভিটা দিয়ে একটু বাইট দিয়ে দিই কী অবস্থা হয়। হুম, পারফেক্ট একটা খাবার। একটু হালকা একটু স্মোকি ফ্লেভারও পাওয়া যাচ্ছে এটা থেকে। লেবু চিপা দিয়ে দিই কী অবস্থা হয়। খাবারটার ব্যাপারটা কি, কিন্তু খুব একটা মশলাদার না, একদম লাইট একটা খাবার। আমার মনে হয় যে এটা কালো ভুনা করলেও খাবারটা অনেক লাইট, আর কারো ধরনের এটা খাওয়ার পরে গ্যাসের সমস্যা বা অন্য কোনো সমস্যা কারো হওয়ার সম্ভাবনা নাই এটা থেকে। হুম, লেবুটা দিয়ে জাস্ট কালো ভুনাটা একদম দুর্দান্ত একটা কম্বিনেশন। একটু ডাল নেব, তার মধ্যে একটু এইটার গ্রেভিটা দিয়ে একটু মাংসটা নেব, এর সাথে আলু ভর্তা, সবগুলো মিক্স করে একটা বাইট দিয়ে দিই কী অবস্থা হয়। আজকে তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোথাও। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।